সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝেছেন এটা একটা রেইন লিলি, তবে এটা কিন্তু হাইব্রিডের। আমি ভেবেছিলাম গতকালকেই ভিডিওটা করব, কিন্তু এতটাই তীব্র দাবদাহ ছিল কল্পনার বাইরে, মানে থাকতে পারছিলাম না বলা যায় ছাদ বাগানে এসে। আর সারা রাত্রে বৃষ্টি হয়ে ফুলের অবস্থাটা যা হয়েছে কিছু বলার নেই। তো যাই হোক, ফুলটা অনেকটাই সুন্দর দেখতে হয়, কিন্তু একেবারে বৃষ্টিতে বেশিক্ষণ ভিজে থেকে আর কি, তীব্র দাবদাহ থেকে হঠাৎ করে তাপমাত্রা যখন কমে যায় তখন যে কোনো গাছের আপনার এরকম একটা পরিবর্তন আপনি দেখতে পাবেন। আবার এটাকে কাটিয়ে উঠতে একটা সময় লাগবে। যাই হোক, এই ধরনের ফুল যারা পেতে চান হাইব্রিড জাতীয় আপনার রেইন লিলি, রেইন লিলি তো অনেকটা ছোটো হয়, এটা হাইব্রিড। এই হাইব্রিড আমার কাছে কয়েকটা কালার রয়েছে, আর এমনিতেও হলুদ রয়েছে, সাদা রয়েছে, বেগুনি রয়েছে, এটা এটা যেমন বেগুনি, লাল একটা আছে, গোলাপি আছে। তো এই এরকম জিনিস আর কি দেখতে খুব ভালোই লাগে, আর বর্ষা সিজনে হয় আর কি। তো এটা অ্যাকচুয়ালি এরকম বাল্ব থেকে হয়। তো আমরা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে জানতে চাইবো যে এ ঠিক কীভাবে এগুলো পরিচর্যা করতে হয়, কী ধরনের, কীভাবে করলে এ ধরনের ফুল আমরা পেতে পারি। ছোট্ট একটা ভিডিও, তিন মিনিট থেকে চার মিনিটের মাত্র দৈর্ঘ্য হবে। আশা করব আপনারা এটা স্কিপ করবেন না। চলুন দেখা যাক শুরু থেকে এর একটা জীবন বৃত্তান্ত। বর্ষাকালে আপনার যদি ফুল দেওয়া যখন দেখবেন যে আর বর্ষা নেই, বৃষ্টি হচ্ছে না, ফুল পাচ্ছেন না, তখন এ ধরনের বাল্বগুলোকে আপনি যে পাত্র আছে সেখানেও রাখতে পারেন, আবার এ পাত্রগুলোকে তুলে নিতে পারেন। তুলে নিয়ে একটা ছাই মাখিয়ে বা একটা কোনো পেপার দিয়ে মুড়ে আপনি সুন্দর ঠান্ডা জায়গায় রেখে দেবেন। ঠিক ফেব্রুয়ারি মার্চ মাসের সময় আমরা এটাকে বসাবো। কীভাবে বসাবো? ছোট্ট একটা গ্রোয়িং ব্যাগ নিতে পারেন, বা এরকম ছোট একটা যে আমরা প্লাস্টিক পট নিতে পারি, যেটা জল খায় আর কি, একশো গ্রাম জল ধরে, সেখানেই আমরা এটাকে বসাবো ফেব্রুয়ারি মার্চ মাসে। আপনি চাইলে জানুয়ারি মাসেও এটা বসাতে পারেন। তারপরে গাছটা ধীরে ধীরে সেটেলড হয়ে যাবে। তারপরে আমরা দেখব গাছটা যখন বেশ সুন্দর হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন শেকড় টেকড় বেরিয়ে গেছে, একেবারে তলার দিক থেকে বেরিয়ে গেছে। এটাকে আপনি এখানেও রাখতে পারেন, আবার এর থেকে একটা বড় পটেও নিতে পারেন। কারণ এবার আপনার মে মাসের আগে আগে আপনাকে তৈরি করে নিতে হবে বড় পটে বা অথবা একটু বড় জায়গায়। কারণ হচ্ছে এর পাশ থেকে ছোটো ছোটো বাল্ব তৈরি হবে এবং সেখান থেকেও গাছ বের হবে। তবে সাধারণত ছোটো বাল্ব থেকে খুব একটা ফুল না হলেও বড় বাল্ব থেকে অবশ্যই ফুল হবে, যেটা আপনাদের দেখালাম। তো চলুন এবার বৃষ্টি বর্ষার সময় কিন্তু এই ফুল আপনি পেয়ে যাবেন ঝাঁকে ঝাঁকে। এটাকে কিন্তু রাখতে হবে আপনার অন্যান্য সময়, মানে যখন খুব তীব্র দাবদাহ থাকবে তখন কোনো একটা সেডি এলাকাতে, যেমন আপনার কোনো বড় গাছের তলায়। তারপরে এটা যখন মে মাস, জুন মাস, বর্ষার একটা আগমন, একটা সূচনা পাবেন, তখন কিন্তু এটাকে বাইরে করবেন, বৃষ্টি জলটা খাওয়াবেন। বৃষ্টি জল পেলেই কিন্তু এই গাছের ফুলটা হয়। আমি একটা সিঙ্গেল গাছ নিয়ে আলোচনা করছি, এটাই তো একটু রেডিয়াসটা যদি বড় হয়, অর্থাৎ চৌড়া মুখের যদি আপনার, আমার কাছে রয়েছে, তো আজকে ফুল নেই সেগুলোতে, এর আগে বেশ কিছু ফুল হলো, আমি এর আগে ভিডিও করেছি। তো রেডিয়াস বড় নিয়ে সেটাতে চার পাঁচটি গাছ বসে দিয়েও কিন্তু আপনি একসঙ্গে বেশ কিছু ফুল পেতে পারেন। তো বন্ধুরা, কেমন হলো এই ভিডিওটা? যদি আপনাদের উপকারে আসে কিংবা যারা কাছাকাছি আছে এই বাল্ব সংগ্রহ করতে চান, অবশ্যই যোগাযোগ করবেন, আমি আপনাদের বাল্ব দিতে পারবো। বেশ কয়েকটা বাল্ব আমার কাছে অতিরিক্ত রয়েছে। তো বন্ধুরা, আজ এতটুকুই। অন্যান্য তথ্য নিয়ে রানিং অবস্থায় যখন ভিডিও করব অবশ্যই আপনাদের আলোচনা আপনাদের সঙ্গে আলোচনা করব। তবে যারা একেবারে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ধরনের রেইন লিলির উপরে যে ভিডিওগুলো ইতিপূর্বে করেছি সেই ভিডিওগুলো দেখে নেবেন। আজ এতটুকু, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে কথা হবে নতুন কোনো গাছ নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। Thank you.